Good morning everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। Welcome to a new vlog. তো সকাল সকাল ভ্লগটা শুরু করলাম। এসে গেছি বাগানে। তো কর্তা একটু বাগানটা পরিচর্যা করছে, আমি বললাম তাহলে চলো একটু বাগানে যাই। এত সুন্দর ফুলগুলো হয়েছে, বেগনভেলিয়ার ফুলের পাপড়িগুলো সব খসে গিয়েছে, দেখতে অপরূপ সুন্দর লাগছে। আর এটা দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম যে গাছটা, সেটা গোলাপগুলো ফুটে গিয়ে বড় হয়ে গিয়েছে, তো একটু ফেড কালার হয়ে গেছে, একদম ইয়েলো, ডিপ ইয়েলো কালারের ছিল। আর ইনকা রয়েছে, চাইনা গাঁদা রয়েছে, তার সাথে এমনি প্লেন গাঁদা রয়েছে। তো ফুলগুলো বেশ বড় বড়, কিন্তু ক্যামেরাতে হয়তো অল্প ছোট লাগছে, কিন্তু একটা ফুলে গোটা ঠাকুর পুজো হয়ে যাবে, এত বড়, পুরো এক হাতের মুঠোতে ধরার মতো। প্রত্যেকটা ফুল এত সুন্দর দেখতে লাগছে বাগানে। আমি তো তুলে পুজো করে নিই, কর্তা একটু বিরক্ত হয় ঠিকই, কিন্তু আমি পুজো করে নিই। এখানে রয়েছে যে কসমস, এদিকে একটা চলে এসেছে, বাকিগুলো সব ওইদিকে রয়েছে পাশেই। এই যে এই দেখো বেঁধে রেখেছি, খুব নরম তো কসমসের ডাঁটিগুলো, ওই জন্য কর্তা একটা বাঁশের কঞ্চি দিয়ে তাকে দড়ি দিয়ে ভালো করে বেঁধে রেখেছে। তার পাশেই রয়েছে লঙ্কা জবাও, তো মানে সারা বছর ধরে হয় লঙ্কা জবা, বিভিন্ন রকমেরই জবা রয়েছে। আর দেখাচ্ছি না তোমাদের, মাঝে মধ্যেই ভ্লগে দেখাই জবা ফুলের ভ্লগ। তো যাই হোক, বেগুন গাছেও কয়েকটা বেগুন রয়েছে আর কুড়ি প্রচুর ধরে রয়েছে। এই যে লাল জবাটা ফুটেছে, এটা কিন্তু ব্যাঙ্গালোর জবাইয়ের নামটা ঠিক জানি না, এর একটা নাম রয়েছে। এই ফুলটা এত মিষ্টি দেখতে, ফুলগুলো সব ফুটছে। আমি সত্যি বলতে কি নামগুলো সব গুলিয়ে গেছি, কোনটা কী নাম তোমরা আমাকে পারলে কমেন্ট করে জানিও। তোমরা যদি জেনে থাকো অবশ্যই তোমরা জানবে, কেননা শীতে শীতের শখের ফুল সবাই টুকটাক বাড়িতে লাগিয়ে থাকে। যাই হোক চলো বিকেলে মায়ের বাড়িতে যাব, ফুচকা পার্টি রয়েছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
আলু কাবলিটা খোল চিকচিকিটা থেকে খুলে খা, অল্প আর একটু খুলে, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ওরকম রেখে খা, ব্যাস ব্যাস, ধীরে সুস্থে রাখ। হ্যাঁ, আগের দিনেরটা ভালো ছিল মোমো আর কি যেন খেলি তোরা, ফুচকা, না এই আলু কাবলিটা ভালো?
ফুচকা।
কোনটা ভালো?
আগেরটা।
আগেরটা বেশি ভালো। টাকা এটা। এসে কফি খাওয়া হলো, এই যে মা নিয়ে যাচ্ছে। এরপরে সোনামা আমাদের কি হবে এবারে?
লুডো।
লুডো খেলা হবে।
ওটাই।
এই যে লুডো স্টার্ট হয়েছে। কে লাল নিয়েছে?
তুমি।
আমি? তুই দিয়ে দিয়েছিস দান?
হ্যাঁ, আমার মারা হয়ে গেছে, ফার্স্ট।
আমার দাঁড়াও না, আমারটা আমাকে দিতে দাও।
আরে ছক্কা পড়লে তবেই মিললাম।
কটা হলো?
না দাঁড়াও,
পড়েনি।
আরেকটা হলুদ রে চাল।
তুমি খেলবে নাকি?
হ্যাঁ নে।
তাহলে উঠে আসো। হাফ
ছয় পড়ে গেছে,
মেসো বাদ দাও, বাদ দাও, কিছু করার নেই, কিছু করার নেই।
ও আমাকে আবার সে সবুজটাই দিয়েছিস?
চারজনে মিলে খেলছি এবারে।
বল আমি তাহলে জিতছি,
আরে তোমারটা তুমি,
দাও শোনো আমার চাল।
তাহলে আমি জিতবো বলে।
ভাগ্যের ব্যাপার, কে জিতবে কে হারবে ঠিক নেই।
না
এই আবার বেরিয়ে গেছে।
বেশি আনন্দ করবি সবার লাস্টে ঢুকবে।
না, যে পারবে সে তো কাটবে।
না সবাই আলু মাখা মাখাতে হবে।
আমাদের গেম ওভার, ইনি হেরেছেন, ইয়ে ফার্স্ট হয়েছে আর আমি সেকেন্ড হয়েছি। তার জন্য মা বানাচ্ছে ফুচকা। এই যে আলু সেদ্ধ হয়ে রয়েছে, তেঁতুল জল, এত ফুচকা। এই যে মা এখন আর খেলেনি আমাদের ফার্স্ট রাউন্ডের খেলার পর।
মিমি আলু মাখা।
বলো কি হয়েছে? হ্যাঁ মেসোকে আলু মাখা মাখাবে, কারণ মেসো হেরেছে। চলো আলুটা মাখাও।
না না, যে হেরে যাবে সে খালি খাবে।
আর যদি আলু আলু মাখা না মাখাও তাহলে টক দই করতেই হবে,
হ্যাঁ
টক জলটাই আমি করবো।
বাপরে বাপ, আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে।
তাহলে কিন্তু প্রচুর লঙ্কা দিতে হবে। আপনারা জানা করবে জানা, তাই জন্য বললাম।
টক জল রেডি হচ্ছে। কি কি দেওয়া হলো এর মধ্যে? জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ, দু রকমের দিয়েছে, বিট লবণ আর এমনি সাদা লবণ।
জলজিরা,
হ্যাঁ জলজিরা দিয়েছে, দু প্যাকেট জলজিরা। এই যে এখানে একটা রয়েছে, এখানে একটা আরো একটা একটা রয়েছে। কাজেটা দিই।
তেঁতুল,
হ্যাঁ তেঁতুল তো দেওয়া রয়েছে। সোনামা ওখানে শশা কাটছে, মা আলু সেদ্ধ করেছে, আবার এখানে আলু একটুখানি মাখানো হয়েছে, আবার একটু আলু সেদ্ধ হয়েছে। একটু না, এখানে অনেকটাই রয়েছে আলু।
আর একটু তেঁতুল হলে ভালো হতো, টকটা কম কম হয়েছে।
টকটা কম হয়েছে, কমই থাক, রাত্রিবেলা খাবে। তুই তো টেস্ট করতে।
আমার টেস্ট করে দেখো, উপরে উপরে শুন না,
টক হয়েছে?
সুন্দর হয়েছে।
আর একটু ঝাল লাগবে।
ঝালটা দেবো, এই যে শুকনো লঙ্কাটা দাও,
মা কাঁচিটা দাও, কেটে দিই,
একদম কোনা কাটবে, এটা ঢালা দিবে
অল্প দেবো। মা আর আলু দিতে হবে না, যথেষ্ট।
না, আলু ওই আলুটা লাগবে যেটা ঝুড়িতে বের করেছেন লাগবে,
আছে না, নি জল জল খাওয়া হবে।
নাহলে শেষের দিকে কি হবে, জল জল খাওয়াবে।
ও না না, দরকার নেই তাহলে।
চায়না করাগুলো কোথায় ছিল?
ভয়েসটার যে এরকম প্রবলেম আসবে বুঝতে পারিনি। ভিডিওটা আমি এডিট করতে বসে হঠাৎ দেখলাম ভয়েসটার এরকম প্রবলেম হচ্ছে। তো এই মুহূর্তে তো কিছু করা যাবে না। যাই হোক, তোমরা প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও আর ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো। সন্ধ্যের সময় মায়ের বাড়িতে গেছি, আমি মাঝে মধ্যেই সন্ধ্যাবেলায় মায়ের বাড়িতে যাই, তো একটু আনন্দ করলাম। দিদির মেয়েটা আছে তো ওই জন্য বেশি যাওয়া হচ্ছে, নইলে খুব একটা বেশি, আমি তো একটু শীতকাতুরে, শীতের সময় খুব একটা বেশি কোথাও বেরোই না। আজকে আবার মায়ের নিরামিষ, তো সেই জন্য আজকে ফুচকাটা একদম নিরামিষভাবেই করা হচ্ছে। ওই জন্য ছোলা মুগ মা ভিজিয়েই রেখেছিলো, আর ফুচকা তো এমনিতে রেডিমেড এখন কিনতে পাওয়া যায়, তো সেগুলোই কিনে এনে মা ভেজে রেখেছিলো। আর আলু সেদ্ধ টেদ্ধ করে সব রেডি করে রেখেছিলো। আমার কর্তা ভালো করে ফুচকাটা মাখায়। আমার বোন আর আমার বর এত ভালো ফুচকা করতে পারে, ফুচকা আলু কাবলি বা বিভিন্ন রকমের টুকটাক যেরকম হয় আর কি, মোমো টোমো স্টাফিং আমার বোন খুব ভালো করে, আর তার সাথে সাথ দেয় আমার বর। তো এই চটপটা খাবার দাবারগুলোর জন্য বোন থাকলেও যেমন আনন্দ হয়, ও থাকলেও বেশি আনন্দ হয়। তো সেই জন্য বোনকে খুব মিস করছি, কিন্তু কিছু করার নেই, ওর তো এখন ছুটি নেই আর আসতেও পারবে না।
আলু ভরা চলছে।
কি হবে কে জানে।
কি হবে কে জানে, আবার এক বাটি মা বেজে এনেছে। নিরামিষ তো কি হয়েছে, ভালোই লাগবে, আমরা টেস্ট করে দেখেছি। আমার যদি মুখটা একটু খারাপ, কিন্তু
এটা আমি দিয়ে দেবো, আমার আগে ফুচকা দোকান।
ও তোর মেসো সব দোকান ছিল একটা একটা করে, চা দোকান, ফুচকা দোকান, সব কিছু। হ্যাঁ বসে পড়ো।
আমার খানা করতে হবে।
আর দিদি এলে না কিনে খেয়ে নিলাম ঠিক আছে, কেননা এতদিন পরেও আসে, ওই খাওয়া দাওয়া হো হো হি হি করতে করতে আমাদের সময় কেটে যায়। এক্সট্রা করে যে বাড়িতে আমরা একটু মোমো করবো, ফুচকা করবো, বা হয়তো একটু কেক বসালাম, কেক করলাম বাড়ির বানানো, এগুলো হয়ই না। ওই মাংস ভাত আর এইরকম করেই খাওয়া হয়ে যায়। তো হ্যাঁ, তরকারি ভাত, তরকারি রান্না তো করতেই হয়, সেটা নয়, কিন্তু দিদি থাকলে এই জিনিসগুলো করা হয় না, আলু কাবলি ফুচকা টুচকা। কিন্তু সোনামা আছে, ও ও সেই আনন্দটা একটু নিচ্ছে, ওই জন্যই আরও বিশেষ করে বাড়িতে বানানো, কিনে তো সবাই খায়, বাড়িতে টুকটাক বানিয়ে আনন্দ করে খাওয়ার মজা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়।
তাহলে কে খাবে ফুচকাটা? রাস্তা দিয়ে
প্রথম দিনকে বেশি বেশি দিব, তারপর দিনকে কম কম দিব।
দারুণ লাগছে কিন্তু খেতে, আমি একটা খেয়ে দেখলাম।
আজকে একটু বলছিল মা দিদা ফুচকাওয়ালাটা আসেনি, আমি থাম দাঁড়া ফুচকা তাহলে ভেজে দেবে, ফুচকা আমার ঘরে আনা আছে।
ভর্তি ফুচকা, তার সাথে ওখানে রয়েছে একটি বাটিতে রয়েছে আর এই টক জল।
হয়ে গেছে।
তুমি কি
চলো এবারে খাওয়া শুরু হোক।
হুম,
মোটামুটি পঞ্চাশ টাকা করতে খেয়ে পয়সা নিয়ে উঠে যাবে।
বাবা আমি ফার্স্ট ডুবিয়েছি।
চিন্তা করো।
হ্যাঁ
এই জলকে এরকম করে নাও, এরকম করে গড়িয়ে খাও,
হ্যাঁ,
ফুচকার পাহাড় হয়ে গেছে।
মা, অনেক টক জল পড়ে গেছে তোমারটাতে, কম খাও রাত্রিবেলা।
হুম
পেঁয়াজ না দিলেও ভালো লাগে, পেঁয়াজ না দিলেও ভালো লাগে।
হুম হুম।
বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভ্লগে।